৫ আগস্টের পর বড় একটা দলের নেতাকর্মীরা নিজেদের কোন্দলে হয়তো বা চাঁদাবাজি, ভাগাভাগি বা অন্য কিছু নিয়ে ২০০ জনের উপরে নিজেরা নিজেরা একজন আরেকজনকে মেরে ফেলেছে। এই অবস্থায় কি লেভেল প্লেইং ফিল্ড আছে? এই অবস্থায় আমরা নির্বাচনে কিভাবে যাব? লেভেল প্লেইং ফিল্ড না হওয়া পর্যন্ত এখানে আমরা নির্বাচনে যেতে পারি না, আর নির্বাচন হতেও দিতে পারি না। আপনি বলেছেন এখনই সুযোগ এসেছে ইসলামী শাসন কায়েম করার। এটা দেখে ফ্যাসিস্ট চরিত্র ও চাঁদাবাজদের সহ্য হচ্ছে না, তারা চিন্তিত হয়ে পড়েছে। তারা ওলামা ও চরমোনাইয়ের বিরুদ্ধে লেগেছে। বিশেষ করে যাদের ডাকে গণ অভ্যুত্থান হয়েছে তাদের বিভিন্নভাবে সমালোচনা করা হচ্ছে, কিন্তু তারা ১৫ বছর বালু ভর্তি একটি ট্রাক সরাতে পারেনি। এই বক্তব্য আপনি সম্প্রতি একটি জনসভায় দিয়েছিলেন। আপনার কাছে আসলে প্রশ্ন যে এই বক্তব্য কি আসলে রাজনৈতিকভাবে বিএনপিকে চাপে ফেলার জন্য, নাকি আসলে বিএনপির সঙ্গে কোনো ধরনের রাজনৈতিক আপোষ বা সমঝোতা হতে পারে?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এটা একটা বাস্তবতা হিসেবে আমি বলছিলাম, কারণ ৫৩ বছর স্বাধীনতার পরেও আমাদের দেশে সুস্থ কোনো রাজনীতি ধারা গড়ে ওঠে নাই। আমরা বিশেষ করে স্বাধীনতার পরে তিনটা দল উল্লেখযোগ্য তারা দেশ পরিচালনা করেছিল, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি।
জি,
কিন্তু আমরা যেটা চেয়েছিলাম তাদের মাধ্যমে, যে স্বাধীনতা যুদ্ধে ৭১-এ আমাদের লক্ষ লক্ষ মানুষ এই দেশের জন্য, দেশের কল্যাণের জন্য তারা জীবন দিয়েছে, তার মৌলিক যে তিনটা স্লোগান ছিল, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু বাস্তবে তাদের পরিচালনায় আমাদের এই সুন্দর দেশটা তামাম দুনিয়ার ভিতরে দুর্নীতির দিক থেকে, চোরের দিক থেকে ৫ বারের মতো ফার্স্ট হয়েছে। আমাদের দেশে টাকা পাচার করে বিদেশে বেগমপাড়া তৈরি সহ সদ্য ভূমিমন্ত্রী ব্যাপারে প্রথম আলো সহ বিভিন্ন রিপোর্টে এসেছে যে ৬২০টার মতো তাদের বিভিন্ন তিন দেশের ভিতরে বাড়ির সন্ধান পাওয়া গেছে। তাতে ৫,৭০০ কোটি টাকার চেয়েও বেশি মূল্যের বাড়ি। এ টাকা তো আমাদের দেশের জনগণের টাকা, তারা ক্ষমতা চেয়ারে বসে এ টাকাগুলো বিদেশে পাচার করেছে। এখানে আয়না ঘরের মতো ঐতিহাসিক যে আপনার বিরল ঘটনা আইয়ামে জাহিলিয়া, তার চেয়েও কিন্তু কঠিনভাবে আমাদের দেশে মানুষকে অত্যাচার, জুলুম, নির্যাতন করা হয়েছে। আমাদের মায়ের কোল হাজার হাজার সন্তান হারা হতে হয়েছে, পঙ্গু হয়েছে ৫০০-র মতো প্রায়, আমার যতটুকু তথ্য জানা, তাদের জীবনে তারা চক্ষু হারিয়ে ফেলছে।
এই ধারাবাহিকতায় রাজনীতি আবার যদি আমাদের বাংলাদেশে 5ই আগস্টের পরে আবার সেই ধারাই আমাদের দেশের ভিতরে সরকার আসলে দেশ পরিচালনা করে ওই পদ্ধতিতে, তাহলে আমাদের কিন্তু দেশে কোনো পরিবর্তন, কল্যাণ, মানুষের কোনো কল্যাণ আসবে না। এই ধারাবাহিকতাই আমরা চাইতেছিলাম 5ই আগস্টের পরে এই দেশটা একটা সুন্দর দেশ হবে, আমরা আমাদের নিজেদের পায়ে দাঁড় হব, আমরা কখনোই বিদেশিদের দালাল হব না এবং তাদের কথা অনুযায়ী আমরা দালালি করব না এবং আমরা কখনোই গোলাম হিসাবে আমাদের দেশে বসবাস করব না। আর আমাদের দেশের টাকা যেন বিদেশে পাচার করতে না পারে সে ব্যাপারে আমরা সচেতন থাকব, আমরা লক্ষ্য রাখব। সেই লক্ষ্যেই আসলে বাস্তবে আমরা যেটা বক্তব্য রেখেছি, এটা বাস্তবতার আলোকেই আমরা কিন্তু এই বক্তব্যটা রেখেছি।
জি।